বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আস-সাফফাত, আয়াত সংখ্যা 182টি, সূরা সংখ্যা 37, পারা 23। শপথ তাদের যারা সারিবদ্ধ হয়ে দাঁড়ালো, অতঃপর দমকিয়ে ভীতি প্রদর্শনকারীদের, অতঃপর মুখস্থ আবৃত্তিকারীদের। নিশ্চয়ই তোমাদের মাবুদ এক, তিনি আসমানসমূহ, জমি ও তদুভয়ের মধ্যবর্তী সবকিছু পালনকর্তা এবং তিনি পালনকর্তা উদয়াচল সমূহের। নিশ্চয়ই আমি নিকটবর্তী আকাশকে তারকারাজির দ্বারা সুশোভিত করেছি এবং তাকে সংরক্ষিত করেছি প্রত্যেক অবাধ্য শয়তান থেকে। ওরা ঊর্ধ্ব জগতে কোনো কিছু শ্রবণ করতে পারে না এবং চারদিক থেকে তাদের প্রতি উল্কা নিক্ষেপ করা হয়। ওদেরকে বিতাড়নের উদ্দেশ্যে ওদের জন্য রয়েছে বিরামহীন শাস্তি। তবে কেউ ছুঁ মেরে কিছু শুনে ফেলছে, জ্বলন্ত উল্কাপিণ্ড তার পশ্চাৎবরণ করে। আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তাদেরকে সৃষ্টি করা কঠিন না আমি অন্য যা সৃষ্টি করেছি? আমি তাদের সৃষ্টি করেছি এঁটেল মাটি থেকে। বরং আপনি বিস্ময় বোধ করেন আর তারা বিদ্রুপ করে। যখন তাদেরকে বোঝানো হয় তখন তারা বোঝে না। তারা যখন কোনো নিদর্শন দেখে তখন বিদ্রুপ করে এবং বলে, কিছুই নয়, এ যে স্পষ্ট জাদু। আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হয়ে যাব, তখনও কি আমরা পুনরুত্থিত হব? আমাদের পিতৃপুরুষগণ কি? হা, বলুন হা, এবং তোমরা হবে লাঞ্ছিত। বস্তুত সে উত্থান হবে একটি বিকট শব্দ মাত্র, যখন তারা প্রত্যক্ষ করতে থাকবে এবং বলবে, দুর্ভাগ্য আমাদের, এটাই তো প্রতিফল দিবস। বলা হবে, এটাই ফয়সালার দিন যাকে তোমরা মিথ্যা বলতে। একত্রিত করো গুনাহগারদেরকে, তাদের দোসরদেরকে এবং যাদের ইবাদত তারা করত আল্লাহ ব্যতীত। অতঃপর তাদেরকে পরিচালিত করো জাহান্নামের পথে এবং তাদেরকে থামাও, তারা জিজ্ঞাসিত হবে, তোমাদের কি হলো যে তোমরা একে অপরের সাহায্য করছো না? বরং তারা আজকের দিনে আত্মসমর্পণকারী। তারা একে অপরের দিকে মুখ করে পরস্পরকে জিজ্ঞেস করবে, বলবে, তোমরা তো আমাদের কাছে ডান দিক থেকে আসতে। তারা বলবে, বরং তোমরা তো বিশ্বাসী ছিলে না।
বরং তোমাদের উপর আমাদের কোনো কর্তৃত্ব ছিল না, বরং তোমরাই ছিলে সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আমাদের বিপক্ষে আমাদের পালনকর্তার উক্তি সত্যি হয়েছে। আমাদেরকে অবশ্যই স্বাদ আস্বাদন করতে হবে। আমরা তোমাদেরকে পথভ্রষ্ট করেছিলাম, কারণ আমরা নিজেরাই পথভ্রষ্ট ছিলাম। তবে তারা সবাই সেদিন শাস্তিতে শরিক হবে। অপরাধীদের সাথে আমি এমনই ব্যবহার করে থাকি। তাদের যখন বলা হতো আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, তখন তারা উদ্ধত্ত প্রদর্শন করত এবং বলতো, আমরা কি এক উন্মাদ কবির কথায় আমাদের উপাস্যদেরকে পরিত্যাগ করব? না, তিনি সত্যসহ আগমন করেছেন এবং রসুলগণের সত্যতা স্বীকার করেছেন। তোমরা অবশ্যই বেদনাদায়ক শাস্তি আস্বাদন করবে। তোমরা যা করতে তারই প্রতিফল পাবে। তবে তারা নয় যারা আল্লাহর বাছাই করা বান্দা। তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফলমূল এবং তারা সম্মানিত। নেয়ামতের উদ্যানসমূহ আসনে আসীন। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করা হবে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাতে মাথা ব্যথার উপাদান নেই এবং তারা পান করে মাতালও হবে না। তাদের কাছে থাকবে নত আয়তলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। অতঃপর তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, আমার এক সঙ্গী ছিল। তাদের একজন বলবে, আমার এক সঙ্গী ছিল। সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব, তখনও কি আমরা প্রতিফল প্রাপ্ত হব? আল্লাহ বললেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? এরপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেপ্তারকৃতদের সাথেই উপস্থিত হতাম। হবে এখন আমাদের আর মৃত্যু হবে না, এখন আমাদের আর মৃত্যু হবে না, আমাদের প্রথম মৃত্যু ছাড়া, এবং আমরা শাস্তিপ্রাপ্ত হব না। নিশ্চয়ই এই মহা সাফল্য। এমন সাফল্যের জন্য পরিশ্রমীদের পরিশ্রম করা উচিত। এই কি উত্তম আপ্যায়ন না জাক্কুম বৃক্ষ? আমি জালেমদের জন্য একে বিপদ করেছি।
এটি একটি বৃক্ষ যা উদ্গত হয় জাহান্নামের মূলে। এর গুচ্ছ শয়তানের মস্তকের মতো। কাফেররা একে ভক্ষণ করবে এবং এর দ্বারা উদর পূর্ণ করবে। তদুপরি তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানির মিশ্রণ। অতঃপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের দিকে। তারা তাদের পূর্বপুরুষকে পেয়েছিল বিপথগামী, অতঃপর তারা তাদের পদাঙ্ক অনুসরণে তৎপর ছিল।